আজকে ব্যানানা ম্যাঙ্গো আর একটা প্লটে সেচ দিচ্ছি। এই প্লটটা একটু উঁচু, এখানে পানি ডিপের ডিপ টিউবওয়েল থেকে পানির যে লেভেল সেখান থেকে এটা উঁচুতে, তাই এখানে পানি পৌঁছে না, সেজন্য একটু দেরি হলো। পানিটা দিচ্ছি পুকুর থেকে সেচ করে পাইপলাইনের মাধ্যমে পাম্প করে এনে এখানে পানি দিচ্ছি। এগুলো গাছেও মুকুল চলে এসছে, মুকুল রাখা যাবে না, তারপরে এসছে দেখে ভালো লাগছে। দু একটা হয়তো রাখবো টেস্ট করার জন্য যে আমটা কেমন হলো। এই পাইপ লাইনের মাধ্যমে অনেক দূর থেকে পানি আসছে, প্রায় তিনশো ফিট। এই সেই পাইপ লাইন। এই যে এখানে আমরা সরিষা লাগিয়েছি, সরিষাটা যদিও লেটে লাগানো হয়েছে, কিন্তু এটা ভালো, বাড়ি আঠারো জাতের সরিষা, এটা লেট হলেও ফলন ভালো হবে আশা করা যায়। আর এই যে পাইপ লাইনের মাধ্যমে শ্যালো মেশিন দিয়ে পুকুর থেকে পানি সেচ করে বাগানে নিয়ে যাচ্ছি। এই আর সামনে, আমার সামনের দিকে বড় গাছগুলোর ওই পাশে আগের দিন যে ব্যানানা গাছে পানি দিয়েছিলাম সেই প্লটটা আছে, এখন দেখতে যাব। ওটার পানি দেওয়া প্রায় এক কয়েকদিন হয়ে গেল। এখন দেখব যে ওটার গাছে পানি দেওয়ার পরে গাছে কি অবস্থা হলো। এই যে আগের প্রথম বাগান করার সময় যে গাছগুলো ছিল সেই গাছগুলো বেশ অনেক বড় হয়ে গেছে। এবছর আম নেওয়ার পরে এটাকে প্রুনিং করে দিব, না হলে সামনের বছর আস্তে আস্তে একদম ছেয়ে যাবে, বাগানটা ছেয়ে যাবে, আলো বাতাস আসা সমস্যা হবে।
এগুলো গাছেও মুকুল চলে এসছে। এটা আম্রপালি আমের গাছ। আম্রপালি মুকুল যদিও কিছুদিন দেরি ছিল, কিন্তু আগাম এসছে। এই যে সেই ব্যানানা গাছগুলো যেখানে পানি দিয়েছিলাম, তরতাজা হচ্ছে আস্তে আস্তে। মুকুল এই সামনে পর্যন্ত চলে গেছে। ওই দিন ওই পাশ থেকে ভিডিও ধারণ করেছিলাম। পানি এখনও কিছু জমে আছে, পুরোটা শোষণ করবে। এই।